হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ আপডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে আমাদের পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছরে কিন্তু বিরাট দুটো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এই দুটো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কী রয়েছে, কবে নাগাদ আসবে এবং মোট কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে সর্বপ্রথমে আমাদের দুটো নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু পিএসসি থেকে আসতে চলেছে আপকামিং। তো একটি হলো আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তো এখানে আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারে কিন্তু এখানে আমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে। আর এখানে আইডিও পোস্টের লাস্ট ভ্যাকেন্সি কিন্তু আমাদের এসেছিলো দু হাজার উনিশ সালের দু হাজার উনিশ সালে লাস্ট কিন্তু আমাদের আইডিও রিক্রুটমেন্ট হয়েছিল। তো এর পরবর্তীতে আর কোনো কিন্তু আইডিও রিক্রুটমেন্ট হয়নি। তো এই দু হাজার উনিশ সালের পর কিন্তু আমাদের এই দু হাজার চব্বিশ সালে কিন্তু আইডিও রিক্রুটমেন্ট কিন্তু আসতে চলেছে। তো এখানে আইডিওর যে ভ্যাকেন্সি, তো সেই আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের ভ্যাকেন্সি কিন্তু পিএসসিতে রিপোর্টেড হয়েছে। তো কিছুদিনের মধ্যে কিন্তু সেটি আইডিওর ভ্যাকেন্সি আসছে। তো এর পরবর্তীতে আমাদের ফায়ার অপারেটর, তো আইডিওর পরবর্তীতে এখানে আমাদের ফায়ার অপারেটরের ভ্যাকেন্সিও কিন্তু আসবে। ফায়ার অপারেটরেরও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে ফায়ার অপারেটর পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া শুধুমাত্র মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা ফায়ার অপারেটরের পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর সাথে সাথে কিন্তু এখানে আপনাদের রিটেন টেস্ট হতে চলেছে ফায়ার অপারেটর পোস্টের জন্য এবং রিটেন টেস্টের পরবর্তীতে কিন্তু এখানে আপনাদের কিছু ফিজিক্যাল এন্ডুরেন্স কিংবা মেজারমেন্ট টেস্ট কিন্তু হবে, তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো বেশ কয়েকটি কিন্তু ফিজিক্যাল, মোট চারটি কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু এখানে আপনাদের ফায়ার অপারেটর রিটেন এক্সামিনেশনের পরবর্তীতে কিন্তু এটি কোয়ালিফাই করতে হয়। তো এগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো এক এক করে fire operator fire operator eligibility এবং তার সাথে কী কী এন্ডুরেন্স টেস্ট থাকতে চলেছে, তো সেগুলো কিন্তু আপনাদের পরবর্তীতে আমি সেপারেট ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, পিএসসির এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রের আপডেট, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তিনি কিন্তু এই আমাদের আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার কিংবা ফায়ার অপারেটর ভ্যাকেন্সি সম্বন্ধে তো তিনি কিন্তু আপডেট দিয়েছেন। তো এখানে আমরা জেনে নেব। তো এখানে আমাদের সেই প্রাক্তন পিএসসির আধিকারিক স্যার তিনি কি যে জানিয়েছেন, তো এখানে তিনি জানিয়েছেন যে নতুন অনেক পোস্ট তৈরি হয়েছে, তৈরি হওয়ার সংক্রান্ত একটা নোটিফিকেশন কিন্তু এসেছে, বোধ হয় হাজারখানেক ফায়ার অপারেটর। তো ফায়ার অপারেটর সম্বন্ধে এর আগের ভিডিওতে আমি আপনাদের আগেই জানিয়েছি যে এক হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি আমাদের আসছে ফায়ার অপারেটর। তো স্যার সেই কথাই কিন্তু জানিয়েছেন আমাদের। তো এখানে গভর্নমেন্ট থেকে কিন্তু এই এক হাজার প্লাস যে ফায়ার অপারেটর নেওয়া হবে, তো সেই সংক্রান্ত নোটিশ নোটিফিকেশন কিন্তু পিএসসি অফিসে চলে গিয়েছে। তার পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হয়েছে, স্যার বলেছেন কিন্তু হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট বের করার জন্য ভ্যাকেন্সি রিপোর্ট এখনও করা হয়নি। তো এখানে ভ্যাকেন্সি রিপোর্টের এখনও হয়নি। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট যে এর পরবর্তীতে আমাদের কিন্তু advertisement fire operator advertisement publish হবে, তো সেই অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়ার আগে কিন্তু এখানে আমাদের ভ্যাকেন্সি রিপোর্ট করা হবে। তো সেই রিপোর্টের ভ্যাকেন্সি রিপোর্টের কাজটি কিন্তু এখনও হয়নি, সেটা হলে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে বার হওয়ার পদ্ধতি কিন্তু শুরু হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো অ্যাডভার্টাইজমেন্ট আমাদের যে ফায়ার অপারেটর, তো সেটি কিন্তু আসতে চলেছে, আপকামিং রয়েছে।
তো এর পরবর্তীতে তবে অন্য একটা পদের ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা যে পোস্ট রয়েছে, আমি আপনাদের একটু আগেই বলেছিলাম, তো সেটির ভ্যাকেন্সি কিন্তু অলরেডি রিপোর্টেড আছে। তো সেটির সেটির নোটিফিকেশন কিন্তু কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যাবে আশা করা যায়। তখন সেটি হলো আমাদের আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। আপনারা দেখতে পাচ্ছেন আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের কিন্তু ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে। তো সেটি কত ভ্যাকেন্সি রয়েছে, আড়াইশোর উপরে রয়েছে ভ্যাকেন্সি, অর্থাৎ দু হাজার পাঁচশো মানে দুশো পঞ্চাশ প্লাস কিন্তু এখানে আমাদের আইডিওর ভ্যাকেন্সি রয়েছে। তো সেই ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে, আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু এখানে এই আইডিওর অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বের হওয়ার কথা চলছে। তো এটি ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো পিএসসি থেকে আমাদের আপকামিং কিন্তু এই দুটো গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো এখানে যেহেতু আমাদের এই আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তো এটির কিন্তু ভ্যাকেন্সি অলরেডি রিপোর্টেড আছে, তো সেহেতু কিন্তু আমাদের এই দুশো পঞ্চাশ প্লাস আইডিও তো এটি কিন্তু আগেই ফায়ার অপারেটরের আগেই কিন্তু বেরিয়ে যেতে পারে। তো এর পরবর্তীতে এখানে আমাদের ফায়ার অপারেটর যে এক হাজার প্লাস ভ্যাকেন্সি, তো সেটি আমাদের কিন্তু ভ্যাকেন্সি রিপোর্ট হলেই কিন্তু আমাদের যে ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট কিংবা নোটিফিকেশন, তো সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তো এই দুটো ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের আর কয়েক মাসের মধ্যেই, তো সানি স্যার জানিয়েছেন যে আর কয়েক মাসের মধ্যেই এই অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আমরা দেখতে পাবো। তো এখানে আর আর কয়েক মাস আমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে, তার পরবর্তীতে কিন্তু আমরা এই আইডিও প্লাস আমাদের ফায়ার অপারেটর, তো এই দুটো ভ্যাকেন্সি কিন্তু আমরা আশা করতে পারি। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য নতুন দুটো রিক্রুটমেন্ট কিংবা নতুন দুটো অ্যাডভার্টাইজমেন্ট সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট। তো যখনই এই দুটো সম্বন্ধে এই দুটো নোটিফিকেশন কিংবা এই দুটো এই দুটো পোস্টে নিয়োগ সম্পন্ন সম্বন্ধে কোনো অফিসিয়াল আপডেট কিংবা অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হলে তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।